বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর গল্পনির্ভর সিনেমায় অভিনয় করে ইন্ডাস্ট্রিতে বেশ শক্ত অবস্থান করে নিয়েছেন তিনি। আর অন্যদিকে অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা, তিনিও বি টাউনের একজন প্রতিষ্ঠিত অভিনেতা, কাজ করেছেন ব্যবসা সফল বেশ কিছু সিনেমায়। তবে জাহ্নবী ও সিদ্ধার্থ এখনও জুটি বেঁধে কাজ করেননি। তবে এবারে প্রথমবারের মতো এই জুটিকে বড় পর্দায় দেখা যেতে পারে। সিনেমাটির নাম এখনো ঠিক হয়নি, তবে গণমাধ্যমটি জানিয়েছে সিনেমাটি নির্মাণ করবেন নির্মাতা তুষার জালোটা। সিনেমার গল্প লেখার প্রস্তুতি চলছে, এতে সিদ্ধার্থকে চুক্তিবদ্ধ করা হয়েছে। এরপরেই জাহ্নবীকে নিশ্চিত করা হয় এটি একটি প্রেমের গল্পের সিনেমা হবে। তবে অভিনেতা বর্তমানে তার নতুন দুটি সিনেমা নিয়ে ব্যস্ত থাকায় শুটিং কবে শুরু হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। এই সিনেমা দিয়ে জাহ্নবী এবং সিদ্ধার্থ প্রথমবারের মতো জুটি বাঁধতে যাচ্ছেন, তাই দর্শকের কাছে নতুন এই জুটি কেমন হবে তার সময়ই বলে দেবে। এবছর জাহ্নবী কাপুরের দুটি সিনেমা মুক্তি পেয়েছে, একটি মিস্টার অ্যান্ড মিসেস মাহি, যেখানে তিনি রাজকুমার রাওয়ের সঙ্গে জুটি বেঁধেছেন, অন্যটি উলাজ। তবে দুটি সিনেমায় বক্স অফিসে খুব একটা সুবিধা করতে পারেনি।